আপনি কল্পনা করতে পারবেন যে আমি কত মেয়ের সাথে শুইছি বেডে।
তাই? আর আমি কিনা ভাবছি যে শুধু আমি একাই বাজে না, এখন তো দেখছি আপনার মতো এই অল্প বয়সের একটা ছেলেও বাজে।
আচ্ছা কথা না বাড়ে কাজ করেন, শোন শোন
ঠিক আছে,
তো আসেন।
ছাড়েন, ছাড়েন বলছি আপনি।
টাকা লওয়ার সময় আপনি ছাড়তে বলেন নাই তো, বিকাশে আওয়ার আগে যে আপনাকে 5000 টাকা দিলাম কি এর জন্য? কাজ করার জন্য না?
দেখেন, সেটা আমি ভাবতেও পারি নাই যে আপনি এত অল্প বয়সের ছেলে, আর যদি সেটা জানতাম তাহলে এটা আমি কখনোই আর করতাম না।
আমি বুঝলাম না, বয়স কম আর বেশি হোক আপনার সমস্যা কি? আপনি টাকার বিনিময়ে কাজ করবেন আর চলে যাবেন।
না, আমি আপনার সাথে কোনোভাবেই কোনো কাজ করতে পারবো না।
কেন পারবেন না?
প্রয়োজনে প্রয়োজনে
কেন পারবেন না? আপনি এই মুহূর্তে কাজ করা লাগবে। আপনি টাকা লইছেন না?
আমি আপনার টাকা ফিরিয়ে দিব, তারপর আমি কাজ করতে পারবো না, আমি ফিরে যাব।
না, আপনি কোথায় যাচ্ছেন? বসেন। আচ্ছা, আমার কোন দিক দিয়ে ছোট মনে হয় দেখেন তো, কোন দিক দিয়ে?
দেখুন, আপনি আমার ছোট ভাইয়ের বয়সী, আর আমি আপনার সাথে এগুলো করতে পারবো না। প্রয়োজন আপনি আপনার টাকা ফিরিয়ে দিব, সমস্যা নেই।
ছোট ভাই, আপনাকে ছোট ভাই মানেন? ছোট ভাই বড় ভাই সবার সাথে যদি শুইতে পারেন তাহলে আমার সাথে শুইতে পারবেন না কেন?
দেখুন, বাজে কথা বলবেন না। হয়তো বা দেহ বিক্রি করে খাই, কিন্তু এতটা নিচেও নামিনি যে নিজের ভাই বোনের সাথে এরকম করব, ঠিক আছে?
আচ্ছা, আমি তো আপনার নিজের ভাই না, তাহলে আপনি কিভাবে বলতেছেন?
দেখুন, আপনি আমার থেকে বয়সে অনেক জুনিয়র, সো আমি এটা করতে পারবো না। আর এটা করতে গেলে আমার সরি, সম্ভব না, সরি সরি সরি।
আচ্ছা, এতক্ষণ রাগে কথা বলছি, দেখো আমার না খুবই জরুরি, প্লিজ একবার, আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমি বুঝতেছি না আমি কি করব, তার জন্য তোমার কল দিছি, প্লিজ একবার, শুধু একবার।
না, এই সব কিছু আমার ইগোতে লাগছে, আমি এগুলো করতে পারবো না, আমি চলে যাব।
আরে কোথায় যাচ্ছেন? প্লিজ, আপনাদের জান পাখি বানাইলাম আজকের থেকে, তো আমার লগে একবার প্লিজ। দেখেন আমার হার্টবিটটা দেখেন ধাপ ধাপ করতেছে শুধুমাত্র আপনার জন্য, প্লিজ একবার।
না না, আমার পক্ষে এটা কোনোভাবেই সম্ভব না, আমি এটা করতে পারবো না, পারবো না আমি।
আচ্ছা বুঝলাম না, মানে পারবেন না, প্লিজ একবার। দেখো আমি তোমার কতবার বলতেছি যে একবার।
আপনি আমার কথা বোঝার চেষ্টা করুন। আমি একটা কথাই বলছি যে আপনি আমার থেকে অনেক জুনিয়র।
আচ্ছা জুনিয়র বয়সের দিক দিয়ে আমার কোন দিক দিয়ে আমার মনে করেন জুনিয়র, মনে আমার নিচে কি জুনিয়র? হ্যাঁ আমার সব দিক দিয়ে ঠিক আছে, আমার অস্ত্রপাতি সব দিক দিয়ে ঠিক আছে, শুধু একবার, শুধু একবার আমার চান্স দেন, দেখেন আপনি খুশি করতে পারি কি পারি না।
দেখুন, এখানে আমাদের খুশি বা অখুশি এগুলো ম্যাটার করে না। বড় বিষয় হচ্ছে,
আমি বুঝলাম না, আপনি কতবার বললাম আপনারে।
দেখুন, আপনি আজকে এটা আমার সাথে করবেন, হয়তো নেক্সট টাইম আবারও আমার মতো হাজারো মেয়েদেরকে আনবেন। আমি চাই না আপনার জীবনটা নষ্ট হয়ে যাক বা আপনি এরকম খারাপ হয়ে যান। খারাপ হয়েছি আমরা হয়েছি, কিন্তু আমার মতো আরও কেউ খারাপ হয়ে যাক সেটা আমি চাই না।
আমি খারাপ, খারাপের কথা বলতেছেন? আমি আপনার আগে যে কত মায়ের সাথে যে মেলামেশা করছি আপনি কি জানেন? আপনি কল্পনা করতে পারবেন যে আমি কত মায়ের সাথে শুইছি বেডে।
তাই? আর আমি কিনা ভাবছি যে শুধু আমি একাই বাজে না, এখন তো দেখছি আপনার মতো এই অল্প বয়সের একটা ছেলেও বাজে।
আচ্ছা, কথা না বাড়ে কাজ করেন, শোন শোন,
ঠিক আছে।
আমি পুরাই ঠান্ডা হয়ে গেছি।
হ্যাঁ, ভেবেছিলাম আপনি জুনিয়র, আসলে ছোট মরিচে যে ঝাল বেশি থাকে সেটা আমার জানা ছিল না, তবে আজ জেনে নিলাম।
কি বুঝছেন না আমি কি মজা দিতে পারি? আচ্ছা যান তাহলে, আপনার কাজ শেষ।
হুম, আসি, ভালো থাকবেন।